আমরা এমন অনেকেই আছি বয়স হয়ে গেলে তাদেরকে দাম দেই না, ঠিক তেমনি আজকের আমার এই রেসিপি। এই যে লাউটা দেখছেন, এটা কিন্তু একেবারে বাড়তি হয়ে গেছে, এটার থেকে বিচিগুলো কেমন যেন বাড়তি বাড়তি হয়ে গেছে। এখন আমাদের রান্নার সময় তো অবশ্যই এটা ফেলে দিতে হবে, তাই নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি আজকে এটা ফেলে না দিয়ে আপনাদের একটা অভিনব রেসিপি তৈরি করে দেখাচ্ছি। লাউয়ের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো আমি সুন্দর করে স্লাইস করে নিয়েছি। চিকেন দিয়ে তো ফ্রাইড চিকেন অনেক খেয়েছেন, এইবার এই লাউ দিয়ে আপনারা ফ্রাইড চিকেনের মধ্যে একটা রেসিপি তৈরি করে খাবেন। এই রেসিপিটা খেতে যেমন মজা, তেমনি মুখে একদম স্বাদ লেগে থাকবে আপনাদের। লাউটাকে স্লাইস করে কেটে লবণ হলুদ মাখিয়ে সামান্য ময়দা গুঁড়া ছিটিয়ে দিলাম। এইবার আমরা যে ফ্রাইড চিকেন রান্না করি ঠিক সেই রকম ভাবে জলের মধ্যে একবার, ময়দার মধ্যে একবার এগুলো মাখিয়ে মাখিয়ে নিব। এরকম পাঁচবার মাখানোর পর তারপর আমরা তেলে ভেজে নিব। বিশ্বাস করুন, এই রেসিপিটা সত্যিই আপনার কাছে অনেক মজা লাগবে। যেদিন আপনার বাড়িতে চিকেন থাকবে না কিংবা এরকম লাউ বাড়তি হয়ে থাকবে, সেদিন আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। গিন্নির সংসার পেজের সাথে থাকলে আপনারা অবশ্যই নতুন নতুন রেসিপি খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।